সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমাদের বার্ষিক পরীক্ষার সিলেবাস এবং প্রশ্নের মান বন্টন প্রকাশিত হয়েছে। তো আজ থেকে আমরা সিলেবাসের আলোকে প্রশ্ন ও উত্তর তৈরি করব। প্রতিটি বইয়ের পৃষ্ঠা বাই পৃষ্ঠা ধরে প্রশ্ন করা হবে, যার ফলে তোমরা ভালো প্রস্তুতি নিতে পারবে। তো চলো আমরা এখন দেখে নিই। বার্ষিক সামষ্টিক মূল্যায়ন নির্দেশিকা দুই হাজার চব্বিশ, বিষয় বাংলা, শ্রেণী ষষ্ঠ, বার্ষিক পরীক্ষার পাঠ্যক্রম অর্থাৎ সিলেবাসটা। তোমাদের বাংলার ক্ষেত্রে প্রথম অধ্যায় মর্যাদা বজায় রেখে যোগাযোগ করি, পৃষ্ঠা এক থেকে আট পর্যন্ত থাকবে। দ্বিতীয় প্রমিত ভাষা শিখি, পৃষ্ঠা থাকবে নয় থেকে উনিশ পর্যন্ত। তৃতীয় অধ্যায় অর্থ বুঝে বাক্য লিখি, পৃষ্ঠা থাকবে বিশ থেকে চুয়ান্ন পৃষ্ঠা পর্যন্ত। চতুর্থ অধ্যায় চারপাশে লেখার সাথে পরিচিত হই, পৃষ্ঠা থাকবে পঞ্চান্ন থেকে একষট্টি পৃষ্ঠা পর্যন্ত। পঞ্চম অধ্যায় বুঝে পড়ে লিখতে শিখি, পৃষ্ঠা থাকবে বাষট্টি থেকে পঁয়ষট্টি এবং একাত্তর থেকে ছিয়াত্তর পৃষ্ঠা পর্যন্ত। ষষ্ঠ অধ্যায় সাহিত্য পড়ে লিখতে শিখি, পৃষ্ঠা থাকবে উনানব্বই থেকে একশো দুই, একশো বিশ থেকে একশো আঠাশ পৃষ্ঠা পর্যন্ত। তো তোমরা সিলেবাসটা বুঝেছ। সিলেবাসের আলোকে এখন প্রত্যেকটা পৃষ্ঠা বাই পৃষ্ঠা ধরে পড়াগুলো পড়তে হবে। তাছাড়া আমরা প্রতিটি পৃষ্ঠা বাই পৃষ্ঠা ধরে প্রশ্ন এবং উত্তর তৈরি করব, যা সাজেশন আকারে তোমাদের এই চ্যানেলেই আপলোড করে দিব।
সবার কমপ্লিট প্রস্তুতি নিশ্চিত করতে
টেন মিনিট স্কুল নতুন করে সাজিয়েছে অনলাইন ব্যাচ দুই হাজার চব্বিশ।
তোমাদের ছয়টি বিষয়ের সম্পূর্ণ প্রস্তুতি নিশ্চিত করবে বুয়েট, ঢাবি ও মেডিকেল থেকে পড়া টিচাররা।
এই ক্লাস শেষ করে সেই ক্লাসের লেকচার শিট ও রেকর্ডেড ভিডিও দেখে প্র্যাকটিস করে ওই টপিকের সকল সমস্যা দূর হয়ে।
তারপর আরেকটা পার্ট হলো মূল্যায়ন কাঠামো, শিক্ষণকালীন, একটা হচ্ছে তিরিশ পার্সেন্ট আর একটা হচ্ছে সত্তর পার্সেন্ট, যেটা হবে সামষ্টিক মূল্যায়ন। তো আমরা এখন প্রশ্নের ধারা ও মান বন্টনটা দেখে নিব। আমরা এর আলোকেই প্রশ্নগুলো তৈরি করব। তো তোমাদের নৈর্ব্যক্তিক প্রশ্ন পনেরোটি এমসিকিউ ও দশটি এক কথায় উত্তর থাকবে। প্রশ্নের সংখ্যা হবে পঁচিশটা, মোট নম্বর হবে পঁচিশটা এক করে। তারপর থাকবে সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন, দশটি থেকে দশটির উত্তর দিতে হবে। প্রশ্নের সংখ্যা থাকবে দশটা এবং দুই করে থাকবে, তো বিশ নম্বর, এবং এর জন্য সময় বরাদ্দ হবে তিন ঘন্টা, ঠিক আছে। তাছাড়া থাকবে রচনামূলক প্রশ্ন, পাঁচটি থেকে তিনটির উত্তর দিতে হবে, প্রত্যেকটা পাঁচ করে, তিনটা প্রশ্নের জন্য হবে পনেরো নম্বর। রচনামূলক প্রশ্ন দৃশ্যপট নির্ভর, ষাটটি থেকে পাঁচটির উত্তর দিতে হবে, আট করে পাঁচটি হবে চল্লিশ নম্বর। প্রতিটি দৃশ্যপটের বিপরীতে দুটি অংশ থাকবে। তো এইগুলো অ্যান্সার করার জন্য তোমার হাতে সময় থাকবে তিন ঘন্টা। তারপর একশো নম্বরের মধ্যে শিক্ষার্থীদের প্রাপ্ত নম্বরকে সত্তর পার্সেন্টে কনভার্ট করা হবে। তোমাদের আরেকটা অংশ থাকবে শিক্ষণকালীন মূল্যায়ন। তো এখানে দেখো অ্যাসাইনমেন্ট বা ব্যবহারিক কাজ, একটি করে নমুনা সহ, নির্ধারিত নম্বর থাকবে দশ। এই কাজটা মূলত তোমাদের বই থেকে করা হবে। অনুসন্ধানমূলক কাজ, প্রকল্প বা প্রতিবেদন উপস্থাপন, একটি করে নমুনা সহ, নির্ধারিত নম্বর হচ্ছে দশ। এইটাও তোমাদের বই থেকে দেওয়া হবে, বইয়ের যে একক কাজগুলো বা গ্রুপ কাজগুলো ওইগুলা থেকে।
শ্রেণীর কাজ, পাঠ্যপুস্তকে সন্নিবেশিত একক ও দলগত কাজ, ছক পূরণ, বক্স পূরণ, ফ্লোচার্ট অঙ্কন, একটি করে নমুনা সহ। তো এর জন্য তোমাদের দশ নম্বর থাকবে, তো মোট হবে তিরিশ নম্বর। এটা শ্রেণীর কাজ। কিন্তু এখানে নমুনা প্রশ্ন তৈরি করা হয়েছে, কিভাবে প্রশ্নটা হবে। ষষ্ঠ শ্রেণী, বিষয় বাংলা, নৈর্ব্যক্তিক অভিক্ষা প্লাস রচনামূলক, সময় তিন ঘন্টা, পূর্ণমান একশো। নৈর্ব্যক্তিক বা বহু নির্বাচনী প্রশ্ন থাকবে পনেরোটি, প্রতিটি প্রশ্নের মান এক করে। যেমন অনেকটা এই টাইপের, সব অঞ্চলের মানুষের সহজে বোঝার জন্য ভাষার একটি রূপ নির্দিষ্ট হয়েছে, তাকে কি বলে? তো এইভাবে চারটা অপশন থাকবে, চারটা প্রশ্নের অপশন থেকে তোমার সঠিক উত্তরটা এখানে নির্বাচন করতে হবে। এইভাবে আসবে। এটা হচ্ছে বহু নির্বাচনী প্রশ্ন বা এমসিকিউ। এরকম আসবে পনেরোটি। আমরা এইরকম টাইপের প্রশ্ন তোমাদের করে দেখাবো, প্রতিটি পৃষ্ঠা বাই পৃষ্ঠা ধরে। তো তোমাদের চিন্তিত হওয়ার কোনো দরকার নেই। এখানে দেখো, তারপর তোমাদের এরকম টাইপের প্রশ্ন আসবে, বাঁচতে দাও কবিতাটি কবির কোন কবিতার বই থেকে নেওয়া হয়েছে, সংক্ষিপ্ত আকারের যে প্রশ্নগুলো এক কথায়, ঠিক আছে। এরকম প্রশ্ন আসবে দশটি। আশা করছি বুঝতে পেরেছ। তারপর রচনামূলক অংশ, মান হচ্ছে পঁচাত্তর। সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন, এরকম টাইপের প্রশ্ন আসবে। লোকশিল্প সংরক্ষণ ও সম্প্রসারণের দায়িত্ব আমাদের সকলের, কেন, এটা ব্যাখ্যা করতে হবে। এরকম সংক্ষিপ্ত প্রশ্ন আসবে, প্রতিটা দুই করে, ঠিক আছে। তারপর আসবে রচনামূলক প্রশ্ন, দৃশ্যপটবিহীন যে কোনো তিনটি প্রশ্নের উত্তর দিতে হবে। অর্থাৎ এরকম টাইপের, নীল সাদা স্কুল ড্রেস পরে কয়েকজন শিক্ষার্থী স্কুল থেকে ফিরেছিল, মেঠো পথের দুপাশ সবুজ ধানক্ষেত, হঠাৎ সামনের একজন থমকে দাঁড়ালো, সে বলল, দেখ দেখ কি সুন্দর একটা পাখি উড়ে যাচ্ছে। অনুচ্ছেদ থেকে একটি করে বিশেষ্য, বিশেষণ, সর্বনাম, ক্রিয়া ও আবেগসূচক শব্দ লিখ। তো প্রত্যেকটার জন্য থাকবে পাঁচ করে। আমরা এই টাইপের প্রশ্ন এই চ্যানেলে আপলোড করব এবং এর উত্তর সহ প্রতিটি পৃষ্ঠা বাই পৃষ্ঠা ধরে। তার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে রাখতে হবে। যে কোনো পাঁচটি জ্যোতিচিহ্নের নাম লিখে বাক্য প্রয়োগ দেখাও। তারপরে রয়েছে নিচের শব্দগুলো একটি করে প্রতি শব্দ লেখো, এরকম টাইপের, যেটা দৃশ্যপট থাকবে না। আরেকটা প্রশ্ন আসবে যার দৃশ্যপট থাকবে, দৃশ্যপট নির্ভর, যে কোনো পাঁচটি প্রশ্নের উত্তর দিতে হবে। যেমন এখানে দেখো, নিচের কবিতাংশটি পড়ে নিম্নোক্ত প্রশ্নের উত্তর দাও। এই যে কবিতাটা পড়বে, তোমাদের বইয়ে এরকম টাইপের কবিতা থাকবে। তো থাকার পর তোমাদের কিছু প্রশ্নের উত্তর দিতে হবে। উপরের কবিতাংশের সাথে তোমার জীবনের বা চারপাশের যে সম্পর্কের মিল পাওয়া যায় তা ব্যাখ্যা করো। উপরের কবিতাংশের কবিতার বৈশিষ্ট্য প্রতিফলিত হয়েছে কি, তোমার যৌক্তিক মত উপস্থাপন করো, এরকম টাইপের। এগুলো হচ্ছে দৃশ্যপট নির্ভর প্রশ্ন। আমি আরেকটা এক্সাম্পল দিচ্ছি, দেখো, নিচের অনুচ্ছেদটি পড়ে নিম্নোক্ত প্রশ্নের উত্তর লিখো, এরকম অনুচ্ছেদ আসতে পারে। যেমন মাদার তেরেসা সম্পর্কে এখানে বর্ণনা করা হয়েছে, তারপর প্রশ্ন করা হয়েছে অনুচ্ছেদে মাদার তেরেসা ও রোকেয়া সাখাওয়াত হোসেনের রচনা রোকেয়া যে দিক থেকে সমান্তরাল তা ব্যাখ্যা করো, এরকম টাইপের। তারপর অনুচ্ছেদের মাদার তেরেসা ও রোকেয়া দুজনেই ভিন্ন ভিন্ন অন্য মানুষ মন্তব্যটি বিশ্লেষণ করো, এরকম টাইপের প্রশ্ন আসবে।
এগুলো নিয়ে চিন্তিত হওয়ার কোনো কারণ নেই, আমরা আমাদের ভিডিওতে এইগুলো ক্লিয়ার করে দিব। তারপর দেখো নমুনা উত্তর ষষ্ঠ শ্রেণী বিষয় বাংলা, উত্তরপত্রে মূল্যায়নের বিবেচ্য বিষয়সমূহ। তোমাদের কোন বিষয়গুলো বিবেচনায় রাখতে হবে? পরীক্ষার্থীর উত্তর নমুনা উত্তরের হুবহু চাওয়া প্রত্যাশিত নয়। পরীক্ষার্থীর উত্তর এ নমুনা উত্তরের চেয়ে ভালো, সমমানের বা খারাপ হতে পারে। প্রদত্ত নমুনা উত্তরের কোনো বিকল্প সঠিক উত্তরও থাকতে পারে। উত্তরপত্র মূল্যায়নকারীকে পরীক্ষার্থীর সঠিক বিকল্প উত্তর বিবেচনায় এনে নম্বর প্রদান করতে হবে। উত্তর লেখার ক্ষেত্রে পরীক্ষার্থীর শব্দচয়ন, বাক্য গঠন ও উপস্থাপন কৌশল প্রদত্ত নমুনা উত্তর থেকে ভিন্ন হওয়াই স্বাভাবিক। পরীক্ষার্থীর প্রত্যাশিত স্তর অনুযায়ী লিখতে পারলে ওই স্তরের জন্য পূর্ণ নম্বর পাবে, সেজন্য অর্ধেক নম্বর দেওয়া যাবে না। ঠিক আছে, এখানে জাস্ট নির্দেশনা দেওয়া হয়েছে। নৈর্ব্যক্তিক অভীক্ষার উত্তর, তো এরকম টাইপের উত্তরটা করবে তোমরা, এক দিয়ে তারপর একের খ, দেন আনসারটা লিখে দিবে, দুই লিখে ক অ্যান্সারটা, ক এর উত্তরটা এখানে লিখে দিবে। এইভাবে উত্তরটা করতে হবে। ধরো তুমি নয় নম্বর উত্তরটা লিখবে, তো নয় দিবে, তারপর উত্তরটা অ্যান্সার, সঠিক অ্যান্সারটা কি গ, গ লিখে এর গ এর অ্যান্সারটা দিয়ে দিবে। এইভাবে মূলত উত্তরটা লিখতে হবে। আশা করছি তোমরা বুঝতে পেরেছ। তো সাজেশনের ভিডিওগুলো সবার আগে পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে রাখতে হবে। ধন্যবাদ সবাইকে।